নামেই পিচের রাস্তা, গোটা রাস্তা ভরে রয়েছে বড় বড় গর্তে, কোথাও আবার জল জমে রয়েছে রাস্তার মাঝে। এমনই বেহাল দশা বাঁকুড়ার ইন্দাস রেলগেট থেকে চেকপোস্ট পর্যন্ত প্রায় 5 কিলোমিটার রাস্তার। প্রতি মুহূর্তে দুর্ঘটনার আশঙ্কা নিয়ে যাতায়াত করতে হচ্ছে নিত্যযাত্রীদের। সবথেকে বেশি সমস্যায় পড়ছে স্কুল পড়ুয়ারা।
যে রাস্তা দিয়ে আমরা গাড়ি ফাড়িলে যাতায়াত করতে পারছি না, কোনো গাড়ি এলে আবার সাইড দিতে পারছি না। আর আমাদের কোনো রুগী টুগি মানে অ্যাম্বুলেন্স রুগী টুগি কিছু হয়ে গেলে এত গর্ত যে আমরা কোনো রুগী হসপিটালে নিয়ে যাবো অ্যাম্বুলেন্স করে, সেটা পর্যন্ত নিয়ে যেতে পারি না।
প্রচুর দুর্ভোগ হচ্ছে, একদম বলা যাবে না। যা হয়ে আছে আমাদের রাস্তাটা যে যাচ্ছে তাই হয়ে গেছে, বেশি দিন গেল না, যেটা রিপেয়ারিং হলো এটা 2 বছর গেল না। সেই ধর রাস্তাঘাট আমাদের তো গ্রামীণ এলাকা, যাওয়া আসার জন্যে পাস দিতে গেলে আর গেলে দাঁড়াতে হচ্ছে, দিয়ে একদিকে পাস করে তারপর যাওয়া আসা হতে হচ্ছে।
অভিযোগ, এ বিষয়ে একাধিকবার প্রশাসনকে জানিয়েও সুরাহা কিছুই হয়নি। যদিও দ্রুত রাস্তা মেরামতির আশ্বাস পঞ্চায়েত সমিতির সভাপতি। এ বিষয়ে পাল্টা সরব হয়েছে বিজেপি।
খুব দ্রুত সম্ভবত হয়তো জানুয়ারি ফেব্রুয়ারির মধ্যেই রাস্তাটি নতুন করে একটি টেন্ডার হবে। এর আগে যে টেন্ডার হয়েছিল সেখানে টেন্ডারে অংশগ্রহণ অনেক ঠিকাদার করেনি বোধহয়, সেই কারণে ওটা ক্যান্সেল হয়েছিল। পরবর্তীকালে আরেকটা টেন্ডার ডেট হচ্ছে, রাস্তা বাগানো হবে।
দেখুন, এক নম্বর হচ্ছে বিধায়ক বা সাংসদের তহবিলের টাকা ওনারা কাজ করেন, ঠিক আছে। এখন ব্যাপার হচ্ছে সরকারি টাকায় এখন মমতা ব্যানার্জি নিজেদের মানে ইয়ে বাঁচাচ্ছে, যাতে কোর্ট থেকে ভাইপোকে বাঁচানো যায়, সেসব কেস চলছে, ঠিক আছে। তো উন্নতি হবে কোথায়?
স্বাভাবিকভাবেই কবে এই রাস্তার সংস্কারের উদ্যোগ নেয় প্রশাসন, সেদিকেই তাকিয়ে রয়েছেন এলাকার বাসিন্দারা। বাঁকুড়া থেকে স্বরূপ রায়ের রিপোর্ট, calcutta news.